বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো উচ্চমাধ্যমিক থার্ড সেমিস্টারের যে কবিতাটা আমাদের রয়েছে শ্রীজাতর ধর্ম কবিতাটা, তো এই কবিতার পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা আলোচনা আমরা আজকের ভিডিওতে তুলে ধরবো। সম্পূর্ণ বিষয়টা ভালো করে বুঝবে, তাহলে আশা রাখছি যে এই কবিতা থেকে যে প্রশ্নই পরীক্ষাতে আসুক না কেন সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু তোমরা লিখতে পারবে। আমরা পরপর আলোচনা শুরু করি। তো এই যে ধর্ম, অ্যাকচুয়ালি ধর্মটা কি? ধর্ম হচ্ছে যা মানুষকে ধারণ করে তাকেই বলা হয় ধর্ম, অর্থাৎ যাকে আশ্রয় করে মানুষ তার জীবনকে এগিয়ে নিয়ে যেতে পারে, যা মানুষকে উন্নত জীবনের দিশা দেখায়, যা মানুষকে বাঁচতে শেখায়, যা মানুষকে তুলে ধরে, তাই হলো ধর্ম। আর এখানে যে ধর্মের কথাটা বলা হয়েছে সেটা কিন্তু বাস্তবিক পক্ষে কোন ধর্ম, এটা কিন্তু যে আমরা যেটা বলি যে হিন্দু ধর্ম, মুসলিম, বৌদ্ধ, সেসব কিছু নয়। এই ধর্মটা হলো অ্যাকচুয়ালি মানব ধর্মের কথা কিন্তু বলা হয়েছে, কারণ ধর্ম মানুষের জন্য এবং মনে রাখা দরকার ধর্মের জন্যই মানুষ হয়। আর মহান মানুষদের কীর্তিকলাপের দিকে যদি আমরা তাকাই তাহলে ধর্মের প্রকৃত স্বরূপকে আমরা অনুধাবন করতে পারবো। এবং ধর্ম সবসময় কী কাজ করে না, মানুষকে ভালোর প্রচেষ্টা করে, ভালোর জন্য চেষ্টা করে, ঠিক আছে। আর ধর্ম কখনো বাধা হয়ে দাঁড়ায় না, ধর্ম সবসময় সৃষ্টির উন্মেষে মত্ত থাকে, একটা প্রকৃত কাজ করতে শেখায়। ধর্মটা কি? ধর্মটা হচ্ছে তোমাকে একটা বেড়াজালের মধ্যে আবদ্ধ রাখে, যাতে তুমি অন্যায় করতে না পারো, যাতে তুমি খারাপ কাজ করতে না পারো, তোমার দ্বারা যেন কেন খারাপ কাজ না হয়, তুমি যেন কারো ক্ষতি না করো। এই সমস্ত বাঁধনে বেঁধে রাখার কাজই হলো ধর্ম। প্রত্যেক বস্তুর একটা নিজস্ব ধর্ম থাকে। মানুষের যেমন একটা ধর্ম আছে, তেমন করে প্রত্যেক বস্তুর নিজস্ব ধর্ম থাকে, আর সেই ধর্মই হলো সেই বস্তুর বৈশিষ্ট্য। তো মানুষেরও সেই ধর্ম থাকে, সেই ধর্মটাই হলো মানুষের বৈশিষ্ট্য। যেমন ধরো কবি, সাহিত্যিক, শিল্পী, গায়ক, চিত্রকর, হ্যাঁ, রাজনৈতিক ব্যক্তিত্ব, প্রত্যেকেরই কিন্তু এক একটা আলাদা আলাদা চিন্তাভাবনা আছে, আলাদা আলাদা ক্রিয়াকলাপ আছে। এই জন্য আলাদা আলাদা ধর্মও কিন্তু তাদের আছে। শুধুমাত্র মানুষ নয়, জীবজগতের প্রত্যেকটা বস্তুর মধ্যেই কিন্তু এই ধর্ম থাকে। এবং সবাই কী চেষ্টা করে, তার নিজের ধর্মের মধ্যে বা নিজের যে বৈশিষ্ট্য রয়েছে সেই বৈশিষ্ট্যের মধ্যে আবদ্ধ থাকতে এবং সেখান থেকেই দেশ ও দশের সেবা করতে। মানুষের ক্ষেত্রে যেমন দেশ ও দশের সেবা, তেমনি প্রাণী, জীব, জন্তু প্রত্যেকের যে বৈশিষ্ট্য সে তার মতো করে কাজকর্ম করতে চলে। তাই নিজের নিজের পথে চলে এবং নিজের মতের অনুগামী করতে চায় অনেকেই, তখন তার ধর্মের ভালো দিক থাকে না। মনে করো আমার ধর্ম হচ্ছে ডান দিক দিয়ে চলা, তো অন্য একজনের ধর্ম তো হতেই পারে যে সে বাঁ দিক দিয়ে চলবে, কিন্তু সমস্যাটা তখনই হয় যদি আমি মনে করি যে না, আমি সবাইকেই ডান দিক দিয়ে চালানোর চেষ্টা করব। সমস্যাটা কিন্তু তখনই হয়, তখনই ধর্মের ভালো দিকটা নষ্ট হয়ে যায় এবং সেটাই হয়ে ওঠে সভ্যতার খারাপের দিক। তাই অন্যকে অধিকার মানে করে নেব সেটা কিন্তু করা যাবে না, সেক্ষেত্রে কিন্তু সেটা বিপদ ডেকে আনবে। আর মানব ধর্মের হলো এটাই বৈশিষ্ট্য যে না, নিজের ধর্মটা নিজে করব, মানুষের কল্যাণার্থে কাজ করব, মানুষের যাতে কোনো রকম ক্ষতি না হয় সেই কাজটা করব, এইটাই হলো আমাদের ধর্ম। বোঝা গেল কি বললাম? আচ্ছা, ধর্ম কবিতাটি কে লিখেছেন? ধর্ম কবিতাটি লিখেছেন শ্রীজাত, যার সম্পূর্ণ নাম হচ্ছে শ্রীজাত বন্দ্যোপাধ্যায়। মনে রাখবে, শ্রীজাত বন্দ্যোপাধ্যায় হচ্ছে তার এই যে ধর্ম কবিতাটা, সেই ধর্ম কবিতাটার লেখক এই কবি যিনি, তার সম্পূর্ণ নাম হচ্ছে শ্রীজাত বন্দ্যোপাধ্যায়। ইনি কিন্তু বর্তমানে স্বনামধন্য কবি নামেই পরিচিত। এবার কথা হচ্ছে এই কবিতাটা আমরা কোথা থেকে পেলাম। এই কবিতাটা যেটা মূল কাব্যগ্রন্থ সেটা হচ্ছে অন্ধকার লেখাগুচ্ছ। কি বললাম? অন্ধকার লেখাগুচ্ছ। আবারও বলছি, অন্ধকার লেখাগুচ্ছ থেকে নেওয়া হয়েছে এবং এটা হচ্ছে চোদ্দ নম্বর কবিতা। খুব ভালো করে মনে রাখবে, এইসব জিনিসগুলোই কিন্তু পরীক্ষাতে আসে। তাহলে কি বললাম? অন্ধকার লেখাগুচ্ছ কাব্যগ্রন্থের, আবারও বলে দিই, অন্ধকার লেখাগুচ্ছ মনে রাখবে কিন্তু, এইভাবেই কিন্তু পরীক্ষাতে আসে। কাব্যগ্রন্থের চোদ্দ নম্বর কবিতাটা হলো ধর্ম, মনে থাকবে তো? বেশ, এবার আমাদের যেহেতু সমস্ত প্রশ্নই এমসিকিউ টাইপের আসবে, সেহেতু কিন্তু আমরা শুধুমাত্র প্রশ্নর যে মডেল সেইভাবে আমরা আলোচনা করব। খুব বেশি যে গভীরে আমরা প্রবেশ করব সেরকম কিন্তু নয়। যেটা আমাদের দরকার, যেখান থেকে আমাদের প্রশ্ন আসবে বা যেখান থেকে আমাদের পরীক্ষাতে আসবে, ঠিক সেরকমই কিন্তু আমরা আসব। যেহেতু নামকরণটা ধর্ম, তাহলে ধর্মটা নামকরণ হয়েছে কেন? কারণ এই যে কবিতাটা আমরা পড়ব, এই কবিতার মধ্যে আমরা যে বিষয়বস্তুটা পাবো সেই বিষয়বস্তু হলো মানুষের ধর্ম, মানব ধর্মের পরিচয়টা পাবো। এই ধর্মটা কিন্তু কোনো প্রাতিষ্ঠানিক ধর্ম নয়, এখানে হচ্ছে কর্মই ধর্ম। এই কবিতাটার মূল ভিত্তি হলো কর্ম, অর্থাৎ ধর্মটাকে কর্মের রূপেই কিন্তু কল্পনা করা হয়েছে। ঠিক আছে, যে কোনো মানুষ, সে সাহিত্যিক হতে পারে, শিল্পী হতে পারে, রাজনীতিবিদ হতে পারে বা যে কোনো পেশার সঙ্গে যুক্ত মানুষ, তিনি যদি তার কর্মক্ষেত্রে নিষ্ঠার সঙ্গে কাজ করে থাকেন, সেটাই হলো তার ধর্ম পালন। এবং আলোচ্য কবিতায় আমাদের এই যে কবিতাটা, যে ধর্মের কথা বলা হয়েছে সেটাই হলো প্রকৃত ধর্ম। ঠিক আছে, কবি কিন্তু এখানে বলতে চেয়েছেন যে কাউকে জোর করে নিজের ধর্ম পালন করানোর চেষ্টা করলে তা আর মানব ধর্ম থাকে না, তা হয়ে পড়ে প্রাতিষ্ঠানিক ধর্ম, যা সভ্যতার অন্ধকার দিকটিকে তুলে ধরে। আর সেখানেই আলোর কিন্তু কোনো জাগরণ নেই। ধর্মকে অপব্যবহার করার অর্থ অন্ধকারে নামিয়ে নেওয়া। ধর্ম কখনো দখলদারির ভাবনা শেখায় না, ধর্ম ধারণ করে আমাদের। বোঝা গেল? এটাই কিন্তু হলো মূল আলোচ্য বিষয়। তাহলে কি বললাম, এই কবিতাটি কোথা থেকে নেওয়া হয়েছে? অন্ধকার লেখাগুচ্ছ থেকে নেওয়া হয়েছে এবং এটা হচ্ছে চোদ্দ নম্বর কবিতা। ওকে, এবার আমরা চলে আসবো আমাদের কবিতার যে মর্মার্থ, সেই মর্মার্থতে। প্রথমেই দেখো কি রয়েছে, প্রথম লাইনটা কি রয়েছে, আব্দুল করিম খাঁর ধর্ম ছিল গান। প্রশ্ন বিভিন্ন রকম হতে পারে। আব্দুল করিম খাঁর ধর্ম কি ছিল? গান ছিল। গান কার ধর্ম ছিল? আব্দুল করিম খাঁর ধর্ম ছিল। এই লাইনটার মানে কি? এই লাইনটার মানে হচ্ছে এই আব্দুল করিম খাঁ কে ছিল জানো? আব্দুল করিম খাঁ ছিল ভারতবর্ষের শাস্ত্রীয় সঙ্গীত জগতে স্বনামধন্য এক ব্যক্তিত্ব। তিনি ছিলেন আব্দুল করিম খাঁ এবং সঙ্গীত সাধনায় তিনি ছিলেন মগ্ন এবং তার সঙ্গীত সুরের মূর্ছনায় মোহিত হতেন শ্রোতারা। সঙ্গীতই ছিল তার প্রাণ এবং সঙ্গীতকেই তিনি আপন মনে আপন ধর্ম হিসেবে কিন্তু মানে কি বলে আত্মস্থ করেছিলেন, ঠিক আছে। অর্থাৎ এই আব্দুল করিম খাঁ কে ছিল? এক কথায় বলতে গেলে ভারতবর্ষের শাস্ত্রীয় সঙ্গীতের স্বনামধন্য এক ব্যক্তিত্ব ছিল এই আব্দুল করিম খাঁ। তাহলে আব্দুল করিম খাঁর ধর্ম কী ছিল? গান। তাহলে তিনি ছিলেন একজন কি? গায়ক। তাহলে তিনি গানকে ভালোবেসেছিলেন এবং গানের মধ্য দিয়েই তিনি সমগ্র মানুষের মধ্যে বিস্তার লাভ করেছিলেন, মানুষের মধ্যে ভালোবাসার যে পরিধি, সেই পরিধির বিস্তার ঘটিয়েছিলেন। পরের লাইনে চলে আসি। পরের লাইনে কি বলছে? আইনস্টাইনের ধর্ম দিগন্ত পেরোনো। আইনস্টাইন এক একজনের ধর্ম এক, আমরা কিন্তু কবিতার প্রথমেই বললাম যে এক একটা ধর্ম এক, শিল্পীর ধর্ম একরকম, সাহিত্যিকের ধর্ম একরকম, রাজনীতিবিদের ধর্ম একরকম, যা এ যার পেশার সঙ্গে যুক্ত আছে তার ধর্ম কিন্তু সেই রকম হবে। তাহলে আব্দুল করিম খাঁর ধর্ম কী ছিল? গান। তিনি গান গাইতেন। তিনি আবার ওই কথাটা মনে রাখবে, ভারতবর্ষ শাস্ত্রীয় সঙ্গীতের জগতের এক স্বনামধন্য ব্যক্তিত্ব ছিলেন তিনি। আচ্ছা, পরের লাইন কি বললাম? আইনস্টাইনের ধর্ম ছিল দিগন্ত পেরোনো। আইনস্টাইনকে বিখ্যাত আলবার্ট আইনস্টাইনের নাম তো আমরা সবাই জানি, যিনি হচ্ছে বিজ্ঞানের নতুন নতুন সূত্র আবিষ্কারের মাধ্যমে সভ্যতাকে এগিয়ে নিয়ে গেছিল, তাই তো? তাহলে কি বলছে? আইনস্টাইনের ধর্ম দিগন্ত পেরোনো। কেন দিগন্ত পেরোনো? কারণ তিনি যে নতুন নতুন সূত্র আবিষ্কার করেছিলেন এবং সভ্যতাকে এগিয়ে নিয়ে গেছিল, তার ফলে কী হয়েছিল? পৃথিবীর যে গতি, সেই গতিটা বৃদ্ধি পেয়েছিল। এবং সেই পৃথিবীর গতিটা কি কোনো একটা নির্দিষ্ট স্থানে বৃদ্ধি পেয়েছিল? না, সেটা কিন্তু একদম সারা পৃথিবীব্যাপী বিস্তার লাভ করেছিল। এবং তার যে কৃতকর্ম, সেই কৃতকর্মের সুফল কিন্তু কোনো একটা নির্দিষ্ট লোক পায়নি বা আইনস্টাইন নিজে একাই পায়নি, সারা পৃথিবীর লোক পেয়েছিল। তাই বলছে দিগন্ত পেরোনো। দিগন্ত মানে কি? যার কোনো অন্ত নেই, তাই তো? তাহলে বিজ্ঞানের বিভিন্ন ক্ষেত্র তিনি তুলে ধরেছিলেন তার নানা আবিষ্কারের মধ্যে দিয়ে। তার মধ্যে কী কী রয়েছে? আপেক্ষিকতার তত্ত্ব, ভরশক্তি সমতুল্যতার সূত্র ইত্যাদি। তাহলে এই ধর্মটাও কিন্তু কোনো প্রাতিষ্ঠানিক ধর্ম নয়, এখানেও কিন্তু কর্মই হয়ে উঠেছে প্রধান। যেমন করে আব্দুল করিম খাঁর ধর্ম ছিল কি গান, এই গায়ক তার কর্ম ছিল। আইনস্টাইনের ধর্ম দিগন্ত পেরোনো। আইনস্টাইনের তাহলে মূল কাজ কী ছিল? বিভিন্ন রকম বৈজ্ঞানিক আবিষ্কার। তাহলে এই বৈজ্ঞানিক আবিষ্কারটাই ছিল তার ধর্ম। কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান। কবিরকে, কবির হলো সেই ব্যক্তি যিনি কিন্তু ভক্তিবাদী আন্দোলনের এক অন্যতম প্রবক্তা। কি বললাম? ভক্তিবাদী। এই কথাগুলো কিন্তু মনে রাখতে হবে, কারণ এই শব্দগুলোর মধ্যে দিয়েই প্রশ্ন আসবে। ভক্তিবাদী আন্দোলনের এক অন্যতম ব্যক্তিত্ব ছিলেন কিন্তু এই কবির, ঠিক আছে। এবং তিনি বলেছিলেন মানবতাই হলো মানব ধর্ম, কোনো মন্দির মসজিদ গির্জা নয়, মানুষের হৃদয়ে বাস করেন মানুষের পরম পুরুষ তথা পরমস পরমেশ্বর। এবং এই মধ্যযুগে ভারতবর্ষের এক ভক্তিবাদী আন্দোলন শুরু হয়েছিল, যেই ভক্তিবাদী আন্দোলনের এক অন্যতম মানবতা যদি বলা যায় তার নাম ছিল কবির। এবং তিনি তার ভক্তদের মধ্যে কিন্তু এই প্রচার করেছিলেন যে মানুষই হলো সত্য, মানুষের যে ক্রিয়াকর্ম, সেই ক্রিয়াকর্মই হলো সত্য, মানব ধর্মই হলো সত্য এবং মানুষকে তিনি সত্যের সন্ধান দিতে চেয়েছিলেন। তার মতে কি ছিল? মুসলমানের আল্লাহ আর হিন্দুর ঈশ্বর একই বিষয়, আলাদা কোনো বিষয় নয়। যিনি হিন্দুর রাম তিনিই মুসলমানের রহিম। অর্থাৎ সত্য সাধনাই হলো কবিরের জীবন ধর্ম। তাই বলছে কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান। অর্থাৎ বাস্তব সত্যটা কোথায়? বাস্তব সত্যটা হলো সেখানেই যেখানে হিন্দুর রাম আর মুসলমানের রহিম একই। অর্থাৎ মানব ধর্মে জাগ্রত হও, কোনো একটা নির্দিষ্ট ধর্মের মধ্যে আবদ্ধ থেকো না। মানব ধর্মের বিকাশ ঘটাও, মানবতার বিকাশ ঘটাও, মানুষে মানুষের ভেতরে প্রভেদ নেই। এই কথাটাই কিন্তু কবির বুঝিয়েছিলেন, অর্থাৎ মূল সত্য কথাটাই কিন্তু তিনি তুলে ধরেছিলেন। তাই বলছে কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান। পরের লাইনে চলে আসি, বাতাসের ধর্ম শুধু না থামাও কখন। বাতাস, বাতাস কি? বাতাস সবসময় চলমান, বাতাস তো বসে থাকতে পারে না। তাই বলছে বাতাসের ধর্ম কি বলছে? বাতাসের ধর্ম শুধু না থামা কখন। অর্থাৎ বাতাস কি কখনো স্থির থাকতে পারে? বাতাস সবসময় চলমান, সে সবসময় চলছে, চলমানতাই হচ্ছে বাতাসের ধর্ম। সে থামতে জানে না, সে থামতে চায়ও না। জীবনের ধর্ম কি? গতি। আর গতিহীনতাই হলো মৃত্যুর আর এক নাম, তাই তো? তাই বাতাস যখন থমকে যায় তখন প্রকৃতিতে কি আসে? প্রচণ্ড দমবন্ধ একটা অবস্থা চলে আসে। তাই বাতাস হচ্ছে চঞ্চল, তার নিজস্ব কোনো আবাসস্থল নেই। ধর্মও সেরকম প্রবহমানতা, সে শুধু ছুটেই চলে, বলতে চায় হেতা নয় ওতা নয়, হুম অন্য কোথা। গণ্ডিটাকে অতিক্রম করে যাওয়াই হচ্ছে বাতাসের ধর্ম। অর্থাৎ বাতাসের মূল ধর্ম কি? সে কখনো থামে না। প্রশ্ন কিন্তু পরীক্ষাতে এরকমই আসবে, আব্দুল করিম খাঁর ধর্ম কি? গান। আইনস্টাইনের ধর্ম কি? দিগন্ত পেরোনো। কবিরের ধর্ম কি ছিল? সত্যের বয়ান। বাতাসের ধর্ম কি ছিল? না থামা কখনো, সে কখনো থামবে না। পরের লাইন কি রয়েছে দেখো, ভ্যান গগের ধর্ম ছিল উন্মাদনা আঁকা। কি বললাম? ভ্যান গগের ধর্ম ছিল, ভ্যান গগ কি? ভ্যান গগ হচ্ছে শিল্পী, তার শিল্পকর্মের মাধ্যমে আপন মনের মাধুরীকে প্রকাশ করতে পারে। তো এই ভ্যান গগ যেটা বলছে, এই ভ্যান গগটা কে ছিল? ইনি ছিলেন একজন বিশ্ববিখ্যাত চিত্রকর। কি বললাম? একজন বিশ্ববিখ্যাত চিত্রকর ছিলেন হচ্ছে ভ্যান গগ। তো সেই বিশ্ববিখ্যাত চিত্রকর ভ্যান গগ কী করেছিলেন? তার রং তুলির মাধ্যমে মনের সুখ সৃষ্টির যে আনন্দ উন্মাদনা, সেই আনন্দ উন্মাদনাকে তুলে ধরেছিলেন এবং তিনি তার ব্যক্তি জীবনের যে অস্থিরতাকে অতিক্রম করে শিল্প সৃষ্টিকেই তিনি তার ধর্মরূপে প্রকাশ করেছিলেন। মানে ইনি কে ছিলেন? চিত্রকর। চিত্রের মধ্য দিয়েই তিনি তার বৈশিষ্ট্য ফুটিয়ে তুলেছিলেন, তার মনের কথা চিত্রের মধ্য দিয়ে ফুটিয়ে তুলেছিলেন। অর্থাৎ তার ধর্ম কি? তার ধর্ম ছিল চিত্র। অর্থাৎ এক নতুন নতুন সৃষ্টি, এক নতুন নতুন ভাষা, এক নতুন নতুন কথা বলা। তাই বলছে, আর ভ্যান গগ কে ছিলেন? এক কথায় উত্তর হচ্ছে একজন বিশ্ববিখ্যাত চিত্রকর ছিলেন ভ্যান গগ। তার রং তুলির মাধ্যমে তিনি মনের সৃষ্টি সুখের উন্মাদনাকে তুলে ধরতেন। ওকে, পরবর্তী লাইনে কি আছে? গার্সিয়া লোরকার ধর্ম কবিতার জিত। কবিতার জিত, গার্সিয়া লোরকার ধর্ম হচ্ছে কবিতার জিত। তাহলে গার্সিয়া লোরকা কে ছিলেন এটা আগে একটু বুঝে নিই। গার্সিয়া লোরকা হচ্ছে স্পেনের একজন খ্যাতনামা কবি। কোথাকার? স্পেনের। গার্সিয়া লোরকা কে ছিলেন? একজন স্পেনের খ্যাতনামা কবি। এই কথাটা কিন্তু মনে রাখবে, স্পেনের কবি ছিলেন গার্সিয়া লোরকা। ঠিক আছে, তিনি নাট্যকার ছিলেন, তিনি মঞ্চ পরিচালক ছিলেন এবং তিনি বেশ কিছু কাব্যগ্রন্থ রচনা করেন। তো মানব মনের যে দুঃখ সুখ আমাদের জীবনে রয়েছে, এই সমস্ত কিছু তার রচনায় ধরা পড়ে। তার প্রাথমিক ধর্মীয় চেতনায় তিনি আত্মমগ্ন হয়ে হননি কখনোই। তিনি আপন সৃষ্টিতে দুনিয়া বিচরণ করাকেই ধর্ম হিসেবে গ্রহণ করেছিলেন, আর সেখানেই কাব্য কবিতার লোরকার জয়গাথা করেছেন এবং লোর লোরকাকে পৌঁছে দিয়েছেন বিশ্ব মানবের দরবারে। তাই তো? তাহলে এখানে যে কথাটা আমাদের একটু মনে রাখতে হবে, লোরকা, গার্সিয়া লোরকার ধর্ম জিত। তাহলে এই এই কথাটার মানেটা একটু বুঝিয়ে নিই। তাহলে গার্সিয়া লোরকা কে ছিলেন? এক কথায় যদি উত্তর উত্তর দাও, তাহলে তিনি ছিলেন একজন বিখ্যাত কবি, নাট্যকার এবং মঞ্চ পরিচালক। ঠিক আছে, কবি, নাট্যকার এবং মঞ্চ পরিচালক, এবং কবিতার মাধ্যমেই তিনি তার জয়লাভ করেছেন, আমাদের মনের মননে জয়লাভ করেছেন যাকে বলা যায়। এই জন্য বলছে কবিতার জিত। ঠিক আছে, পরের লাইনে চলে আসি। লেনিনের ধর্ম ছিল নতুন পতাকা। লেনিন, লেনিনের নাম তো আমরা সবাই জানি, সেই বলশেভিক বিপ্লবের কথা আমরা সবাই শুনেছি। রুশো বিপ্লব তথা বলশেভিক বিপ্লবের কথা এলেই মনে করতে হয় যার নাম, তিনি হলেন লেনিন। তার পুরোপুরি নাম কি? পুরোপুরি নামটা একটু নোট করে নাও, এটা পরীক্ষাতে খুব আসে। ভ্লাদিমির, ভ্লাদি ভয়লয় আকার দয়রস্যি ময়রস্যি ভ্লাদিমির ইলিচ, হস্যই লয়রস্যি চ, ইলিচ লেনিন, ভ্লাদিমির ইলিচ লেনিন, এটা ছিল তার সম্পূর্ণ নাম। তিনি কি করেছিলেন? শ্রমজীবী মানুষের দাবির কথাকে বিশ্বের দরবারে পৌঁছে দিয়েছিলেন এবং তার নেতৃত্বেই সোভিয়েত রাশিয়ায় প্রথম শুরু হয় আট আট ঘন্টা কর্মদিবস, যেটা আমরা করি শ্রমিকরা আট ঘন্টা কর্মদিবস, সেই কাজটা কিন্তু এই তার আন্দোলনের ফলেই সৃষ্টি হয়েছিল। তাই লেনিনের জন্যই সোভিয়েত রাশিয়ায় সকল শিশুর জন্য বিনামূল্যে শিক্ষা পাওয়ার অধিকার স্বীকৃত হয়েছিল। শ্রমজীবী মানুষের শোষণ মুক্তির দিশা দেখান লেনিন এবং এই কথাকেই কবি শ্রীজাত কাব্যিক রূপ দিতে উদ্ধৃত চরণটি ব্যবহার করেছেন। কি চরণটি ব্যবহার করেছেন? লেনিনের ধর্ম ছিল নতুন পতাকা। নতুন পতাকা বলতে এখানে কি বোঝা হয়েছে? নতুন মানে কি, সবাই তো সব রকম বিষয় নিয়ে কথা বলে, কিন্তু সাধারণ মানুষ, শ্রমজীবী মানুষ, তাদের কথা তো কেউ বলে না। তো সেই তাদের জীবনের জয়গান, শ্রমজীবী মানুষের জীবনের জয়গান, শ্রমজীবী মানুষের দুঃখ কষ্টের কথা যিনি প্রকাশ করেছেন তার নাম হলো লেনিন। তাই বলছে লেনিনের ধর্ম ছিল নতুন পতাকা। তাই তো বিনামূল্যে শিক্ষা পাওয়ার অধিকার তিনি ছিনিয়ে নিয়েছিলেন। শ্রম শ্রমিকদের জন্য সারাদিন কাজ করতে হবে, যদি লেবার বলে যে, মালিক বলে যে সারাদিন কাজ করতে হবে, সেটা তো সম্ভব না। তা শ্রমিকদেরও যাতে বেঁচে থাকতে পারে, তারা যাতে সুন্দরভাবে থাকতে পারে, সেই জন্য যে নিয়ম আট ঘন্টার বেশি নয়, চব্বিশ ঘন্টায় আট ঘন্টার বেশি কাজ নয়, সেই নিয়মও কিন্তু লেনিন চালু করেছিল। এজন্য তিনি কিন্তু শ্রমজীবী মানুষের কাছে ঈশ্বর প্রদত্ত, অর্থাৎ এটাই ছিল তার ধর্ম। তারপরের লাইনে কি রয়েছে দেখো তো, আগুনের ধর্ম আজ আজও ভস্যের চরিত। আগুনের ধর্ম, আগুন, আগুন কি সামনে যা দেবে সব পুড়িয়ে জ্বলিয়ে সমান করে দেবে। তাই আগুন কোনো কিছুকে ভয় পায়? ভয় পায় না, বরং আগুনের নাগালের মধ্যে যা পাবে সে সমস্ত কিছুকে ধ্বংস করে দেবে, কারণ আগুনের ধর্মই হলো ভস্ম করে দেওয়া। আপন ধর্ম পালনের পথে আগুন যে কোনো বাধাকে লঙ্ঘন করতে তৎপর থাকে এবং সেটাই তার চারিত্রিক বৈশিষ্ট্য। তাই বলছে আগুনের ধর্ম আজও ভস্মের চরিত। তাহলে আগুন কখনো অন্য কিছু করবে না, ভস আজও আগুনের ধর্ম। আগুন আগেও কি করতো? আগুন আগেও যা পেত সব কিছু পুড়িয়ে সারকার করে দিত, এখনও তাই আগুন কি করে? যা পায় সব কিছু পুড়িয়ে সারকার করে দেয়। অর্থাৎ ভস্যের চরিত্র মানে ভস্যের যে চরিত্রটা, সেই ভস্যের চরিত্রটাই কিন্তু আগুনের মধ্যে নিহিত হয়েছে। তা আগুনের ধর্মটা কি? সমস্ত কিছুকে পুড়িয়ে দেওয়া, জ্বালিয়ে দেওয়া, ধ্বংস করে দেওয়া, ভস্ম করে দেওয়া। তাই সেই আগুনের ধর্ম আজও একই রকম আছে, অর্থাৎ ধর্ম কারো পরিবর্তিত হয় না, ধর্ম স্থির, সে সবসময় একই রকমভাবে চলতে থাকে। তারপরে কি বলছে, এত এত ধর্ম কিন্তু একই গ্রহে থাকে। এই লাইনটা কিন্তু খুব মজার লাগে লাইনটা, কারণ এই পৃথিবীতে কি আছে, নানান জাতি, নানা সম্প্রদায়, নানা ধরনের জৈব অজৈব পদার্থের বাসস্থান, তাদের ধর্ম প্রকৃতি প্রত্যেকটা আলাদা আলাদা, প্রত্যেকেই একটা স্বতন্ত্র বিষয় নিয়ে বসবাস করতে চায়, কিন্তু কারোর কোনো অসুবিধা হওয়ার কথা নয়। তবু এই ধর্ম ধর্ম নিয়ে মানুষের যত মাথা ব্যথা, এক শ্রেণীর মানুষ ধর্মীয় গোঁড়ামির শিকার হয়ে অন্য ধর্মের মধ্যে ত্রুটি খোঁজে এবং নিজেরটাই সেরা প্রতিপন্ন করার চেষ্টা করে। এ বলে আমি মহান, ও বলে আমি মহান। অ্যাকচুয়ালি তো তা না, অ্যাকচুয়ালি হচ্ছে নিজের ধর্ম নিজে করো, তোমার ধর্ম তুমি করো, তোমার নিজস্ব কিছু বৈশিষ্ট্য আছে, অন্য ধর্মেরও নিজস্ব কিছু বৈশিষ্ট্য আছে। যখন আমার ধর্ম আমি অন্য কোনো ধর্মের উপর আরোপ করে দিতে চাই, তখনই বা সমস্যার সৃষ্টি হয়। যার জন্য নিজের ধর্ম নিজে পালন করা উচিত, অন্যের ধর্মকে সবসময় সাহায্য করা উচিত বা সম্মান করা উচিত। এটাই কিন্তু মানব জীবনের ধর্ম বা এটাই হলো মানব ধর্ম। পরের লাইনে কি বলছে দেখো, এই যে কথাগুলো বললাম তারই ব্যাখ্যা রয়েছে। এত ধর্ম কিন্তু একই গ্রহ থাকে, কারণ একই গ্রহে থাকে, কারণ সমস্ত বস্তুর ধর্মই তো আলাদা, সবাই একই জায়গায় থাকে। তারপরের লাইনে কি বলছে দেখো, এ ওকে সে তাকে আরও জায়গা করে দেয়। যে কথাটা বললাম যে দুটো ধর্ম বা পাঁচটা ধর্ম বা পাঁচটা বিষয় যে যাই থাকুক না কেন, আমাদের উচিত কি? আমাদের উচিত কারো ধর্ম নিয়ে মাথা ব্যথা না করা, যে যার ধর্ম নিয়ে ভালো থাকুক, যে যার ধর্ম নিয়ে আনন্দ থাকুক, এইটাই হলো আমাদের মূল চাহিদা। কিন্তু আমরা যেন কারোর ওপরে গিয়ে আমাদের ধর্মের বোঝাটা চাপিয়ে না দিই, এটাই কিন্তু আমাদের মূল বার্তা এই কবিতার, ঠিক আছে? বরঞ্চ তার ধর্মকে সম্মান করাই হলো আমার ধর্মের মূল ধর্ম, এটাই কিন্তু বুঝতে হবে, এটাই কিন্তু এই কবিতার মূল প্রতিপাদ্য বিষয়। তবে কেন অন্য পথ ভাবাবে ভাবাই তোমায়, কথাটার মানে বোঝো, তবে কেন অন্য পথ ভাবাই তোমাকে, তোমার ধর্মের পথে কেন অপব্যয়, মানেটা কি বলছে?
তুমি যদি তাই করো তাহলে তুমি কেন অন্য পথ ভাবাবে তোমাকে, কেন তুমি অন্য পথের ত্রুটি খুঁজতে যাবে এবং নিজেরটা সেরার প্রতিপন্ন করার চেষ্টা করবে? এই পথটা কখনো ভাববে না। এই পথটা কেন তোমাকে ভাবাবে যে তুমিই সেরা, অন্য কেউ সেরা নয়? এই কথাটা যেন তোমার মনে না আসে। তোমার ধর্মের পথে কেন অপব্যয়? অপব্যয় মানে যে কথাটা বললাম যে নিজের ধর্ম যখনই আমি শ্রেষ্ঠ বলে প্রতিপন্ন করি এবং অন্য ধর্মকে যখন আমি সম্মান করব না, তার মানে আমি আমার নিজের ধর্মই মানছি না। এটাই হলো মূল কথা। বোঝা গেল কি বললাম? তাই বলছে এই লাইনটার মানে কিন্তু তাই দাঁড়ায় যে তোমার ধর্মের পথে কেন অপব্যয়, তার মানে তুমি কখনো নিজের ধর্মকে নষ্ট করো না। তুমি যদি নিজের ধর্মকে নষ্ট না করতে চাও তাহলে অন্য ধর্মের মধ্যে গিয়ে তুমি হানাহানি করার চেষ্টা করো না। এটাই কিন্তু মূল কথা। পরের লাইন কি বলছে? যে তোমাকে শিখিয়েছে দখলের কথা যেন সে ধর্মই নয় প্রাথাস প্রাতিষ্ঠানিকতা। অর্থাৎ যে কথাটা তোমাকে বললাম যে যখন তুমি তোমার ধর্ম অন্য কারোর ওপর মানে চাপিয়ে দিতে চাও, দখলদারি করতে চাও যে না আমার ধর্মটাই শ্রেষ্ঠ ধর্ম, তুমি তোমার ধর্ম বাদ দিয়ে তুমি আমার ধর্ম গ্রহণ করো, তখনই মনে করতে হবে সেটা কিন্তু আর তোমার ধর্ম থাকছে না, সেটা হয়ে গেল তোমার প্রাতিষ্ঠানিকতা। এই হলো আমাদের এই কবিতার মূল বিষয়বস্তু। আর স্বাভাবিকভাবে তোমরা আর যে বিষয়টা পড়বে, এই যে শ্রীজাত, যার জন্ম হচ্ছে একুশে ডিসেম্বর উনিশশো পঁচাত্তর, কলকাতায় জন্মগ্রহণ করেন, তিনি শ্রীজাত নামেই অধিক পরিচিত। ঠিক আছে। তার লেখা <clears throat> যে কাব্যগ্রন্থগুলো রয়েছে, অন্ধকার লেখাগুচ্ছ যেটা দু হাজার পনেরো সালের, যেটা আমাদের কবিতার পাঠ্য অন্ধকার লেখাগুচ্ছ, যেটা দু হাজার পনেরো সালে প্রকাশিত হয়েছিল, হ্যাঁ, এবং আমাদের এটি হচ্ছে চোদ্দো সংখ্যক কবিতা। ঠিক আছে, এই কথাগুলো মনে রাখবে। আর একটু পরিচিতই তোমাদের সামনে একটু এক্সট্রা করে তুলে ধরি, যেটা হচ্ছে ধরো এই আব্দুল করিম খাঁ, আমি তোমাদের একদম সংক্ষেপে বললাম যে ভারতবর্ষের শাস্ত্রীয় সঙ্গীত জগতের একজন স্মরণীয় সঙ্গীতজ্ঞ যিনি ছিলেন, তিনি ছিলেন হলেন আব্দুল করিম খাঁ। এবং তিনি সবসময় কেমন বলতো সুরেলা কণ্ঠে ধ্যানমগ্ন হয়ে গান করতেন। এবং তিনি গানের তো অনেক প্রকার গান আছে, তিনি খেয়াল আর ঠুংরি, কি বললাম, খেয়াল, খেয়াল, তিনি খেয়াল আর একটা হচ্ছে ঠুংরি, এই বিষয়ের ওপরে তিনি গান করেন এবং সাধনা করা যাকে বলা হয়, এবং তিনি ছিলেন এই ধারার একজন সঙ্গীত সাধক। ঠিক আছে। আর তার জন্ম যদি বলো আঠারোশো বাহাত্তর সালে, এই আব্দুল করিম খাঁ হচ্ছে আঠারোশো বাহাত্তর সালের এগারোই নভেম্বর উত্তরপ্রদেশের মুজাফফরনগর জেলার কিরানা গ্রামে আব্দুল করিমের জন্ম হয় এবং জন্ম থেকেই তিনি সঙ্গীত পরিবারের সাহচর্য পেয়েছেন। হ্যাঁ, এবং বাবার কাছেই তিনি অনেক গান বাজনা শিখেছেন। তিনি সেতার, বীণা, সারেঙ্গি, তবলা বাজানো প্রভৃতিতে কিন্তু দক্ষতা অর্জন করেছিলেন। হ্যাঁ, এবং তিনি বিভিন্ন অ্যাওয়ার্ডও কিন্তু জিতেছিলেন। ঠিক আছে, কলকাতায় উনিশশো ছত্রিশ সালে তিনি এসেছিলেন।
এবং উনিশশো তেরো সালে তিনি পুনেতে একটা বিখ্যাত সঙ্গীত কি বলে আর্য সঙ্গীত তিনি প্রতিষ্ঠা করেছিলেন। এবং তিনি কোনো রকম ধর্মে ধর্মীয় যে সংকীর্ণতা, সেই ধর্মীয় সংকীর্ণতার ঊর্ধ্বে ছিলেন, এটা একটা ভাইটাল বিষয়, ঠিক আছে। ধর্মীয় সংকীর্ণতার ঊর্ধ্বে কিন্তু তিনি ছিলেন, এটা কিন্তু মনে রাখবে। এবং ইনি মারা যান উনিশশো সাঁইত্রিশ সালে, এই আব্দুল করিম খাঁ ইনি মারা যান হচ্ছে উনিশশো সাঁইত্রিশ সালে, ঠিক আছে। এই কথাগুলো একটু মনে রাখলে বেস্ট হয়, তবে মনে হয় না যে এত ডেপথে ঢুকবে, ওপেন প্রশ্ন থেকেই তোমাদের মানে কবিতা লাইন তুলে তুলেই তোমাদের প্রশ্ন আসবে, সেটাই আসা উচিত। তবুও একটু তথ্য তোমাদের দিয়ে রাখছি। আচ্ছা, আইনস্টাইন তো আমি তোমাদের বললাম পদার্থবিজ্ঞানী ছিলেন আইনস্টাইন, এটাও একটু মনে রাখবে। পদার্থবিজ্ঞানী কি বললাম, তিনি ছিলেন একজন পদার্থবিজ্ঞানী, মনে থাকবে তো, পদার্থবিজ্ঞানী, ঠিক আছে। আর আঠারোশো তোমার এটাও একটু মনে রাখবে, আঠারোশো উনআশি সালে আঠারোশো উনআশি সালে চোদ্দোই মার্চ তিনি জন্মগ্রহণ করেন জার্মানিতে, ঠিক আছে। মিউনিক শহরে তার শৈশব কাটে। এবার তারপরে বিভিন্ন রকম তিনি পড়াশোনায় খুব ভালো ছিলেন, অঙ্কে ভালো ছিলেন, হ্যাঁ। তারপরে তুমি পিএইচডি করেন, গবেষণা করেন, ঠিক আছে। আপেক্ষিকতা তত্ত্ব আবিষ্কার করেন। আমরা তো অনেকেই সায়েন্স নিয়ে পড়ি, তারা জানে E equal to M C square যে সূত্রটা, এই সূত্রটা কিন্তু যেটাকে বলছে ভর শক্তি সমতুল্যতার সূত্র, এই সূত্রটা কিন্তু তার বিখ্যাত আবিষ্কারের মধ্যে একটা। তারপরে আলোক তড়িৎ প্রভাবের সূত্র তার সৃষ্টি, ঠিক আছে। তিনি কিন্তু পদার্থবিদ্যায় নোবেল পেয়েছিলেন উনিশশো একুশ সালে, তিনি নোবেল পেয়েছিলেন এবং উনিশশো পঞ্চান্ন সালে তিনি মারা গিয়েছিলেন। আচ্ছা, কবিরের কথা তারপরে, যার নামটা খুবই হিট, তো কবির তিনি তো বললাম মধ্যযুগের ভক্তিবাদী আন্দোলনের একজন স্মরণীয় ভক্তিবাদী ছিলেন, হ্যাঁ। তবে তার জন্মসাল নিয়ে একটু বিতর্ক রয়েছে, তবে সাধারণভাবে মনে করা হয় যে তেরোশো বাংলা, ঠিক আছে, তেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দে তিনি জন্মগ্রহণ করেছিলেন, বাংলা নয় সরি ইংরেজি তেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দে। তবে জন্মসূত্রে কিন্তু তিনি মুসলিম, কিন্তু তিনি কিন্তু সর্বধর্ম সমন্বয়ের আদর্শে বিশ্বাসী ছিলেন। এবং আমরা যখন বোঝালাম তখন তো তোমরা বুঝলে যে হিন্দু মুসলমান একই মাটি দিয়ে তৈরি দুটি পাত্র, তিনি এই কথা বলেছিলেন, হিন্দুর রাম আর মুসলমানের রহিম এক। এবং আরও একটা ইম্পর্টেন্ট কথা অবশ্যই মনে রাখবে, যেটা হচ্ছে যে কবির কবির কিন্তু অনেক দোহা রচনা করেছিলেন, ঠিক আছে। আর আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর কবিরের বহু দোহাকে কিন্তু ইংরেজিতে অনুবাদ করেছিলেন, যার নাম রাখা হয়েছিল সংস অফ কবির, এটাও কিন্তু একটা বিখ্যাত বিষয়। আচ্ছা, ভ্যান গগের সম্পর্কে তো বললাম যে বিখ্যাত চিত্র মানে চিত্রশিল্প শিল্পী ছিলেন এবং তার অনেক কৃতিত্বও রয়েছে। তো যাই হোক, এই যে কথাগুলো বললাম এই কথাগুলো একটু মনে রাখবে। আর যে বিষয়গুলো বিশেষ করে কবিতার লাইন তুলে তুলে প্রশ্ন হয় সেদিক থেকে কবিতাটাকে মুখস্থ করে নেওয়াও বেটার। আর তোমাদের যে প্রশ্নগুলো স্বাভাবিকভাবে আসতে পারে, আমি কিছু কিছু প্রশ্ন একটু বলে রাখি। যেমন ধরো শ্রীজাতর প্রকৃত নাম কি, আমি তো প্রথমে বললাম শ্রীজাত বন্দ্যোপাধ্যায়। শ্রীজাতর জন্মস্থান কোথায়, তো স্বাভাবিকভাবে উত্তর হচ্ছে কলকাতায়। শ্রীজাত বন্দ্যোপাধ্যায় কবে জন্মগ্রহণ করেন, তো এক্ষেত্রে আমাদের উত্তর হবে উনিশশো পঁচাত্তর সালে। হ্যাঁ, তারপরে ধরো দিল চলচ্চিত্র অভিনয়ের জন্য শ্রীজাত পদার্পণ করেন কবে? এটার উত্তর হচ্ছে ষোলোশো সরি দু হাজার ষোলো খ্রিস্টাব্দে। আব্দুল করিম খাঁ কে ছিলেন? একজন সঙ্গীত শিল্পী। কোথায় জন্মগ্রহণ করেছিলেন আব্দুল করিম খাঁ? উত্তর হচ্ছে দিল্লিতে। আব্দুল করিম খাঁ কিসের সঙ্গে যুক্ত হয়ে আছে? ধরো অপশানে দিল তবলা, রাগ ভৈরব, বর্ষামঙ্গল, মালকোষ। তো উত্তর হচ্ছে মালকোষের সঙ্গে। হুম আইনস্টাইন কোন দেশে জন্মগ্রহণ করেছেন? উত্তর হচ্ছে জার্মানি। আইনস্টাইন কী আবিষ্কারের জন্য বিখ্যাত? উত্তর হচ্ছে যে ভর শক্তি সমতুলতার সূত্র। হ্যাঁ, তারপরে ধরো দিল মানে এই যে টাইপসের প্রশ্ন, যে কথাগুলো বললাম আলোচনার মধ্যে, যে কথাগুলো তুলে ধরলাম, এই কথাগুলোই কিন্তু আমাদের একটি মানে একটু বুঝে শুনে পড়তে হবে। ধরো লেনিন কে ছিলেন? একজন রাজনীতিবিদ। হ্যাঁ, ঠিক আছে। তো এই সব টাইপের প্রশ্ন কিন্তু আমাদের পরীক্ষাতে আসবে। আর কবিতার ব্যাখ্যাটা তো তোমাদের সামনে তুলে ধরেছি। আর একটু ভালো করে পড়ো, যার কাছে যে সহায়িকা আছে সে একটু ভালো করে পড়ো। আমিও চেষ্টা করলাম যতটা তোমাদের বোঝানো যায়। তবে হ্যাঁ, একটা কথা বলে রাখি, কবিতার থেকে ধরো শূন্যস্থান টাইপসেরও প্রশ্ন আসতে পারে। ধরো যে যেন সে ধর্ম নয়, তাহলে সেটা কি? সেটার উত্তর হচ্ছে প্রাতিষ্ঠানিকতা। তো এরকম একটা লাইন তুলে দিল, আগুনের ধর্ম আজও ভস্যের চরিত, ভস্যের চরিত কিসের ধর্ম? আগুনের ধর্ম। এরকম টাইপসের প্রশ্ন একদম ওপেনলি প্রশ্ন আসবে, আশা করি তোমরা পারবে। তো এই হলো আমাদের কবিতা এবং তার বিস্তারিত আলোচনা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় কোনো ঘাটতি থাকে তো অবশ্যই কমেন্টে জানিও, চেষ্টা করবো তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার। ধন্যবাদ।